আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই বন্ধুরা? আজকে আমি একটি চমৎকার ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। আর এই যে দেখতেছেন কত সুন্দর ডালা, মিষ্টি ফলের ডালা। আর এখানে এই যে ফল ফ্রুট দিয়ে নাম লেখানো হয়েছে। এটা আমার মামাতো ভাইয়ের বিয়ে। আর মামাতো ভাইয়ের বিয়ে উপলক্ষে তার গায়ে হলুদ এসেছিলাম। অনেক সুন্দর আয়োজন করা হয়েছে। আর এদিকে আমার বোনেরা অনেক কিছু ডালা সাজিয়েছে মাশাআল্লাহ, সামর্থ্য অনুযায়ী। তাদের সুখ দুই দাম্পত্যের শুভ কামনা করবেন সবাই। নতুন সংসারে তারা আবদ্ধ হতেছে। আর এদিকে তো শুধু খাওন আর খাওন। এই যে আপনার নাস্তা, লুডুস, তারপরে আপনার শরবত, গরমের দিন তো শরবত ভালো। এদিকে কত ধরনের যে ফল মেহমানদের খাওয়া খেতে দেওয়া হয়েছে। তারপরে এদিকে আমাদের আবার এই যে খাবার দিল, এখানে গরুর গোশ খাবার আমাদের আপ্যায়ন করা হলো। এই যে আমার ছেলে খেতেছে, আমরা সবাই খেতেছি ভাবিরা। তারপর দেখেন এদিকে আমি বাড়ি চলে আসলাম। আমার আব্বুর কত টমেটো বড় বড়, কিন্তু কি হবে বলেন, টমেটোতে তো দাম নেই। আসলে নিজেদের গাছের টমেটো কিন্তু খুবই মজা লাগে, খুবই। আর কত বড় বড় অনেক সস বানিয়েছে, কি করা যাবে, এবার তো একদম মানুষ লসে পড়ে গেছে। এখানে আমি আব্বুকে সাহায্য করতেছিলাম টমেটো মাপার জন্য। কি করা যাবে, জীবনেও আমি দেখিনি ছোট থেকে যে এরকম টমেটোর দাম একদম কম, দুই টাকা কেজি, জীবনে কোনোদিনই আমি শুনিনি। যাক ভাগ্যে নেই, করার কি আছে। টমেটো কিন্তু কিন্তু খুবই বড় ছিল। আর আমার ভিডিওতে সবাই প্লিজ একটা লাইক দিবেন, একটু সুন্দর কমেন্ট করবেন, দুই মিনিটের ভিডিও সম্পূর্ণ দেখে দেবেন। আল্লাহ হাফেজ।